গুড ইভিনিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
দিনটা।
ছিল দশই জুলাই। আজ থেকে ঠিক তেরো বছর আগে দাদু আমাদের ছেড়ে চলে গেছেন। গত তেরো বছর ধরে বাড়ির সবাই, মানে বাবা, পিসি, ভাই, বোন, কাকু, কাকিমা সবাই একসাথে হওয়ার চেষ্টা করি এই দিনটায়। ঠিক সেই রকমই ছিল এই দিনটা। আমরা ঠিক তার আগের দিন মানে নয়ই জুলাই সবাই চলে গেছিলাম আমাদের গ্রামের বাড়িতে। এই দুদিন ধরেই দাদুকে সামনে রেখে বাবা পিসিরা মিলে সবাই হরির নাম সংকীর্তন করেন। ঠিক এইভাবেই চলছিল আমাদের নয়ই জুলাই সন্ধ্যাটা। এরপর একটু বোনও গান করে, তারপর আমার বাবাও একটু গান করে। আমাদের বাড়িতে সবাই কিন্তু গান করে, আমি বাদে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
এরপর চলে যাওয়া হয় খাওয়া দাওয়ার দিকে। এখানে একটু লাইটটা কম ছিল, কিন্তু ঠিক আছে। এটা হলো পরের দিন সকাল, মানে দশই জুলাই। দাদুকে প্রণাম করেই দিনটা শুরু করলাম। সকাল সকাল কিন্তু রান্নার তোড়জোড় শুরু হয়ে যায়। এখানে কিন্তু আমার কাকু আর কাকিমাই রান্না বান্না করছে। প্রায় একশো কুড়ি তিরিশ জনের মতো রান্না আমার কাকু কাকিমা কিন্তু নিজেই সব কিছু একাই করেছে। এইবার শুরু হয় ভোগ আরতি। অনেকেই জানবেন আমাদের ঘরের ভেতরেই ভোগ লাগানো হচ্ছিল, কিন্তু সেখানে প্রবেশ নিষেধ বলে কোনো ছবি তোলা হয়নি। এই যে ভোগ আরতির পরের ছবি। ঠিক এইভাবেই কেটে গেছিল দুটো দিন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে অন্য কোনো ভাবে, অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।